ময়না পঞ্চায়ত সমিতি ও ময়না ব্লকের মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্য চাষীদের সরপুঁটি বিতরণ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অন্তর্গত এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্টের আত্মা প্রকল্পে ময়না ব্লক মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্য চাষীদের হাতে সরপুঁটি তুলে দেওয়া হলো। জানা যায়, এদিন তেরো জন মৎস্য চাষীর হাতে এই মাছের চারা তুলে দেওয়া হয়। এই মাছ চারা বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, ময়না ব্লকের মৎস্য অফিসার পুষ্পেন্দু সামন্ত, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা সহ অন্যান্যরা। মৎস্য চাষীদের স্বনির্ভর করার লক্ষ্যে এই ধরনের কর্মসূচি বলে জানা গেছে। এই প্রসঙ্গে আধিকারিকগণ কি বললেন শোনাবো আপনাদের।
ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, প্রাক শারদীয়ার অভিনন্দন, শারদ উৎসবের অভিনন্দন থাকলো। তো আজকে আমাদের এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি অর্থাৎ আত্মা প্রকল্প থেকে মৎস্য যে আমরা দপ্তর রয়েছি তার পক্ষ থেকে আমরা সরপুঁটি দিলাম। আমরা ধন্যবাদ জানাবো প্রথমে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয়াকে, তার যে ছোট্ট ছোট্ট চিন্তাভাবনা গ্রামের মানুষকে নিয়ে যে ডেভেলপমেন্ট, আমরা বারে বারে বলি যে আমরা এমন মুখ্যমন্ত্রী পেয়েছি, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার যে যিনি অবিরত চিন্তা করেন সাধারণ মানুষ, খেটে খাওয়া নিরন্ন মানুষ সে কীভাবে স্ট্যান্ড করবে, নিজ পায়ে দাঁড়াবে। আজকে আমরা প্রায় আটজন মানুষকে সরপুঁটি দিলাম যারা নিজস্ব পুকুরে চাষ করবেন, এবং শুধু চাষ করে নয়, আমরা এদের ছ মাস অন্তর এদের আমরা পুকুরে জাল দিয়ে দেখি, একটা সাকসেস স্টোরি হয় যে সত্যি সত্যি তারা মাছটা কেমনভাবে চাষ করছে, এবং আগামী দিনের অন্যান্য চাষিদেরও আমরা এটা থেকে উদ্বুদ্ধ করতে পারি। বিগত দিনে আমরা দিয়েছি, এবারেও আজকেও আমরা এই নতুনভাবে সরপুঁটি দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যারা আপনারা আলোকচিত্রীরা রয়েছেন যে সুন্দরভাবে মাছ দেওয়া হলো। আশা করি আগামী দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তাভাবনা, গ্রাম্য স্তরের যে যারা মৎস্য চাষি, প্রাণী পালক, মুরগি চাষি, এরপরে আমাদের এআরডি থেকে মুরগি বাচ্চাও দেওয়া হচ্ছে এবং আবার দেওয়া হবে। তো এইভাবে ছোট ছোট চিন্তাভাবনা নিয়ে মানুষের জীবনে উন্নয়নের যে এগিয়ে যাওয়া, সেটার জন্য আমরা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানাই, এবং আজকে যারা নিলেন তাদেরকেও আমরা বলেছি যে যারা চাষটা যেন ভালোভাবে করে, কারণ যে স্বপ্ন নিয়ে আমরা ময়নার ফিশারি এগিয়ে চলেছে সেটা যেন আরও বাস্তবায়িত হয়। ধন্যবাদ। আমার নাম সুদর্শন জানা, কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতি, ময়না পঞ্চায়েত সমিতি। ধন্যবাদ।
স্যার, আমার নাম পুষ্পেন্দু সামন্ত, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, ময়না ব্লক। আজকে আপনারা দেখলেন, কর্মাধ্যক্ষ সাহেব বললেন যে আমাদের আত্মা এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি, যেটা আমাদের কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ নিয়ে একসাথে কাজ করে, তারই তরফ থেকে আমাদের আজকে টোটাল আমাদের তেরো জনকে মাছ দেওয়া হলো সরপুঁটি, এবং সেই সরপুঁটিটা আমরা আমাদের ডিসি ডেমনস্ট্রেটিভ সেন্টার যেটা, সেটার মাধ্যমে দিলাম, যাতে তারা তাদের পুকুরে এটা এককভাবে চাষ করে এবং সেখান থেকে তারা মুনাফা পায় এবং তাদের জীবিকা নির্বাহ হয়। এইভাবেই আমরা বিভিন্ন রকম নতুন প্রযুক্তির মাছ যেগুলো আমরা আত্মার মাধ্যমে বিভিন্ন ফার্মারদের দিয়ে থাকি এবং তারা যাতে চাষ করে তারা স্বয়ং সম্পূর্ণ হতে পারে, সেই চেষ্টাই আমাদের আত্মার তরফ থেকে আমরা করি।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.